কুয়াশার কারণে আলুতে ধসা ধরলে কি করবে? ঝাঁকিয়ে শীত নেই, এদিকে সকালে সূর্য উঠলেও ঘন কুয়াশা, যা আলু চাষের পক্ষে ভীষণ ক্ষতিকারক। ঘন কুয়াশা থেকেই আলু গাছে দেখা যাচ্ছে ধসা রোগ সহ বিভিন্ন ছত্রাক জাতীয় রোগ, হতে পারে পোকার আক্রমণ। আলু চাষে এমন আবহাওয়া আলুর ধসা রোগের মূল কারণ, যার কারণে দুশ্চিন্তায় চাষিরা। এই আবহাওয়া চলতে থাকলে ধসা রোগ আরও বাড়বে, আর তাতে আলু গাছ বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। ধসার আক্রমণ শুরু হলে দ্রুত সেই সব জমিতে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। জমির কোনো অংশে একবার রোগ দেখা দিলে তা গাছের পাতার স্পর্শে সেচের জলের মাধ্যমে জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত ছড়িয়ে পড়ে। রোগগ্রস্ত গাছ দেখলেই জমি থেকে তুলে নষ্ট করে দিন। ধসা আক্রান্ত জমিতে দেরি না করে ডাইমিথোমর্ফ 9% এবং ম্যানকোজেব 60% একসঙ্গে প্রতি লিটার জলে 3 গ্রাম করে স্প্রে করতে হবে, অথবা ফিনামিনন 10% এবং ম্যানকোজেব 50% একসঙ্গে গুলে প্রতি লিটার জলে 3 গ্রাম গুলে স্প্রে করতে হবে।
ধসার বিষের সাথে আঠা মিশিয়ে নিতে হবে এবং স্প্রে মেশিনের নজেল এমনভাবে রাখতে হবে যেন গাছের পাতার ওপর এবং নিচ দুই পৃষ্ঠ সমানভাবে ভিজে যায়।
এই ছিল আজকে আলুর ধসা সংক্রান্ত টিপস। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।